নবারুণ ভট্টাচার্যের গল্প পাঁচুগোপাল। গল্পটি উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে সপ্তাহ পত্রিকায় প্রকাশিত হয়। পাঁচুগোপাল খুব নিরীহ লোক। ভোর চারটের সময় ও আর ওর বউ ফার্স্ট ট্রেন ধরে। তখনও অন্ধকারে লোক চেনা যায় না, ভোরের গাড়ি না রাতের গাড়ি। গত ট্রেনে কোনো ফিকিরে চড়ে বসলেই যে যার মতো ঘুমিয়ে পড়ে। পঁয়তাল্লিশ মিনিটের ঘুম সেরে পাঁচুগোপাল তার স্টেশনে নেমে পড়ে। বলা যায় এখান থেকে কলকাতার শুরু। কলকাতার আর এক ওভারব্রিজ জাংশন, বেপাত্তা রংবাজদের এলাকায় পাঁচুগোপালের বউ মৌরি ডালকলে কাজ করে। বউকে ছেড়ে দেয় পাঁচুগোপাল ট্রেনের হাতে। নেমে বিড়ি ধরিয়ে লাইন টপকে উল্টো প্ল্যাটফর্ম দিয়ে উঠে আসে। সাড়ে পাঁচটার মধ্যে গণেশ দেবনাথের তিনশো রিকশার মধ্যে একটাকে পাঁচুগোপাল লাইনে দাঁড় করিয়ে দেয়। পাঁচুগোপালকে আমি খুব ভালোবাসি, ও ঠাকুরের ভক্ত। লোকে গালিগালাজ করলে ও মুখ বুজে মেনে নেয়। এটাও লাইন হিসেবে সঠিক, কারণ দু একটা কেস বাদ দিলে যারা বাজারে খিস্তি খাস্তা করে, একে ওকে চড়চাপড় লাগায়, তাদের হয় সিনার জোর নয় পার্টির জোর আছে। আজ যে খুচরো নেই বলে খচে গেল, চড় মারল, কাল সেই মালফাল খেয়ে দশ টাকা দিয়ে দেবে। একেবারে সেন্ট পার্সেন্ট হারামি কেউ নেই, থাকলেও ঠাকুর তাকে শাস্তি দেবে। পাঁচুগোপালের কাছে ঠাকুরের বই আছে, গলায় লকেট আছে। রিকশার পেছনে নিজের খরচে পাঁচুগোপাল ঠাকুরের নাম লিখেছে, শ্রী শ্রী ঠাকুরের দয়ায় রিকশা চালনা করি, ইতি পাঁচুগোপাল। সত্যি কথা বলতে এত স্পষ্ট করে নিজের বিশ্বাসের কথা অকপটে পাঁচুগোপালের মতো লোকরাই বলে। পাঁচুগোপাল কাউকে ঢপ দেয় না, অকারণে ভাট বকে বিরাট গেনে সাজতে চেষ্টা করে না। পাঁচুগোপাল তার বউকে ভালোবাসে। পাঁচুগোপালের বউ মৌরির চেহারার গড়ন সব যেমনটি হওয়া উচিত তার চেয়ে একটু বাড়তি হলেও এখনও তার বাচ্চা কাচ্চা হয়নি। পাঁচুগোপালের মতে ওটা ঠাকুরের ব্যাপার, সবার সব কিছু হয় না। ঠাকুরের কল্যাণে দুজনার রোজগারে ভালোই চলে যায়।
পাঁচুগোপাল কখনো খিস্তি করে না, একটা লোককেও হিংসে করে না, কিন্তু পাঁচুগোপালের গোপন একটা অ্যাডভেঞ্চার আছে, সেগুলো তার কাছে প্রায় রূপকথার মতো। সেগুলো আমি ছাড়া আপাতত কেউ জানে না। অবশ্য এই গল্পটা পড়ে ফেললে সকলেই জেনে যাবে, তাতে খুব একটা কিছু এসে যায় না, কারণ পাঁচুগোপালের আসল নাম আলাদা, তার বউয়ের নামও আলাদা, ঘটনাগুলোও কৌশলে ওলট পালট করা আছে, জানবার চেষ্টা করলেও উপায় নেই। পাঁচুগোপালকে আমি খুব পছন্দ করি বললে ঘাটতি থেকে যায়। ওকে আমি প্রায় শ্রদ্ধাই করি, মানে বেশ মান্য বলে মনে করি। এতই যে ভালো, সেই পাঁচুগোপাল গত পনেরো বছরে অনেক কিছু দেখেছে। কংগ্রেস বনাম সিপিএম, সিপিএম বনাম নকশাল, নকশাল বনাম পুলিশ, পুলিশ বনাম সিপিএম, কংগ্রেস বনাম কংগ্রেস, এসব তো হুদো হুদো ঘটনার সে সাক্ষী। এ তো গেল বড় ব্যাপার। এই জাতীয় টক্করে মার্ডার হলে, বডি পাওয়া গেলে, মাথা পাওয়া গেলে দোকানপাট বন্ধ হয়, রাস্তাঘাট খালি হয়, কাগজে বেরোয়, কত লোক জানতে পারে। কিন্তু ছেঁদো বা পাতি ক্রাইমও তো হয়। এক সালা মিনিবাসের ড্রাইভার বাস মালিকের বউয়ের সঙ্গে খুব পেখম মেলে হাওড়া শিয়ালদা করছে। এক রাতে বেটাকে মাল খাইয়ে আউট করে, বোঝাই যাচ্ছে কে করতে পারে, রেল লাইনে পেতে দিয়ে গেল। দুটো পা ধর ও থেতলানো মুন্ডু, কাটা হাত। তারপর দিন রহস্যময় এক পদ্ধতিতে পলিটিক্যাল কেস হয়ে গেল। আবার সেই গ্যাজগ্যাজানির ফেনাও থিতিয়ে গেল। পুরো কারবারটা ওয়াচ করে গেল পাঁচুগোপাল। এইভাবে সে বিশেষ অভিজ্ঞ হয়ে উঠেছে। তবে আমি দেখেছি মৃতের প্রতি পাঁচুগোপালের বড়ই এক আন্তরিক ও জ্যান্ত টান রয়েছে। অনেক যুবকের মৃতদেহের সঙ্গে সে শ্মশানে গেছে, যেখানে যেতে বুকের পাটা লাগতো, ঝক্কি থাকতো। এ তো আর পুতুল খেলা নয়, জ্যান্ত মানুষের মরা পুতুল, তাকে গুলি করা হয়েছে বা পিটিয়ে খুঁচিয়ে শেষ করে দেওয়া হয়েছে। পাঁচুগোপালের এই সিভিক কারেজ আছে। অবশ্য এ ব্যাপারে একটা কথা বললে বোধহয় পাঁচুগোপালের নিন্দে করা হবে না। ওর চেহারাটা এমনই নিরীহ ও করুণ যে ও যদি ইলেকট্রিক চুল্লির দোরগোড়ায় উবু হয়ে গালে হাত দিয়ে বসে থাকে, কোনো সার্জেন্ট, কমিশনার, ডিসি, ডিডি কারো বোঝার ক্ষমতা নেই যে পাঁচুগোপাল একটি নির্দিষ্ট মানসিক অবস্থান থেকে এখানে এসেছে।
মনে রাখবেন, মাঝরাতে বা অনেক সময় প্রায়ই শ্মশানে যাওয়া আজ থেকে বছর চোদ্দ পনেরো আগে খুব সহজ ছিল না। এখন তার নাম হয়েছে ফোয়ারা, ফোয়ারা বেশ্যা। অনেকেই অবগত নন যে কলকাতার দক্ষিণ শহরতলিতে একটি পট্টি রয়েছে। কালীঘাটের, টালিগঞ্জের বা লকার মাঠের সঙ্গে গুলিয়ে ফেলে চালাক সেজে লাভ নেই। সেখানে ফোয়ারা রোজগার করে। পাঁচুগোপাল তার খোঁজ খবর রাখে, কারণ আর কিছুই নয়, সে তার পাশের গ্রামের মেয়ে, অনেক দিনের চেনা। এই ফোয়ারার গল্প একবার লিখে আমি ফোয়ারাকে সভ্য সমাজে পরিচিত করতে ও নিজের নাম ফাটাতে চেষ্টা করেছিলাম, কোনোটাই হয়নি। যাই হোক, ফোয়ারা সেখানে এক বুক চওড়া এক গলিতে এক পা কাদার মধ্যে বসানো ইটে রেখে অন্য পাড় গোড়ালি দিয়ে দেওয়ালের শ্যাওলা ঘষে চলেছে এবং নিজস্ব নিজস্ব করে তার একটা সৌন্দর্যও আছে। পাঁচুগোপাল মাঝে মধ্যে সেখানে যায় এবং ফোয়ারাকে বিনা পয়সায় রিকশায় বসিয়ে কয়েক পাক ঘুরে আসে, হাওয়া খাওয়ায়। পাঁচুগোপাল বিনা ভয়ে তার বউকে সবটা বলেছে, ও মিথ্যা বলে না। ওদের এই বন্ধুত্বের ব্যাপারটা বেশ সাহসের। ওখানে পাঁচুগোপালকে সবাই সজ্জন মানুষ ও ঠাকুরের সেবক বলে জানে। দাড়িপাল্লার দুনিয়ায় এটা কম কথা নয়। অপ্রকাশিত থাকুক ফোয়ারা ও লেখকের সম্পর্ক। এমনই যে পাঁচুগোপাল, সে কিন্তু একবার বেপরোয়া রাজনীতির সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলেছিল এবং বিশেষ একটি কাজের জন্য সিটের তলায় গামছায় জড়িয়ে একটি দেশি রিভলভার আমার এক মুখচেনা লোকের বাড়িতে নিয়ে গিয়েছিল। কথাটা ছিল পৌঁছে দেবার, কিন্তু তারপরের ঘটনাটাই কেচ্ছা। তখন ঘোর শীত, বাঁধা অঞ্চলের একটি গোপন কারখানা থেকে মালটি পাঁচুগোপাল এনেছিল স্যাম্পেল হিসেবে দেখানোর জন্য। বলাই বাহুল্য যে পাঁচুগোপাল তখন ভেবেছিল যে এই রিভলভার গর্জে উঠবে গরিবের স্বার্থে, কারণ খাওয়া পড়ার অভাব ও নিত্য অনিশ্চয়তা এত থানা পুলিশের বন্দুকের জোরে বজায় থাকে যে জ্যোৎস্নায় অল্প কাদা হলে চাঁদের টানে মাছ যেমন খেপে যায়, ঘুরপাক খেতে থাকে, তেমন মত্ত না হয়ে উঠলে চলবে না।
গামছায় মোড়া ঠান্ডা নল হাতে টের পেয়ে পাঁচুগোপাল তো ঢুকে পড়েছিল। বিশারদকে দেখাবার জন্য পাঁচুগোপাল একটি বুলেটও এনেছিল, অনেকটা ছোট মাপের, লিপস্টিকের মতো দেখতে। মৌরি লিপস্টিক বলে না, বলে ঠোঁট মিষ্টি। কিন্তু সে যে কি বিশ্রী ও বদখত রিভলভার যে ভাষায় এর নিন্দে করা সম্ভব নয়। প্রথমত নলচে যে কি টেম্পারের লোহায় তৈরি তা ভগবান জানে, আর বিদঘুটে কাঠের বাঁট ঘষে গেলে কাঠের আঁশবাঁশের চোঁচের মতো ফুটে যেতে পারে, এবং একটা গুলি ফুটোলে পরের ফুটোতে গুলি ভরে গরম চেম্বারটি ঘুরিয়ে কাটার লাইনে আনতে হবে। বিশারদ দেখল মালটি অত্যন্ত ভারী এবং এর থেকে ফায়ার করা অসম্ভব, কারণ ট্রিগার ঘিরে যে গোল পাতটা আছে তার মধ্যে আঙুল ঢোকে না, এমনই বেদরা করা স্প্রিং যে ট্রিগার নড়ে না। পাঁচুগোপাল জানতে পারল যে এরকম রদ্দি ও খাজা মাল চলবে না, এই হাই রিস্ক নিয়ে এরকম বিকট জিনিস আনার কোনো দরকার নেই। অতএব বিমর্ষ পাঁচুগোপাল ফের সেই বিরাট ও বেঢপ হাত বন্দুক নিয়ে রওনা দিল। কিভাবে সে ফেরত দিয়েছিল বলে লাভ নেই, ধৈর্যে কুলোবে না। যাই হোক, পাঁচুগোপাল বশির নামধারী সেই ওস্তাদের ডেরার চারিদিকে পুলিশ দেখে কোনো মতে উধাও হয়েছিল, এবং তখন একটি জায়গায় সেই হাস্যকর মরণাস্ত্রটিকে বিসর্জন দিয়েছিল যেখানে পুলিশ কখনো যাবে না, কারণ সে জায়গাটি বড়ই জটিল। সেখানে চারিদিকে লক্ষ লক্ষ মুন্ডু সোঁদা হাওয়ায় পড়ছে। মুন্ডুগুলো কিন্তু মানুষের নয়, চিংড়ির। চিংড়ির ধর এক্সপোর্ট হয়, মুন্ডু হয় না, অতএব মুন্ডু ফেলা হয়। লক্ষ মুন্ডুর তলায় এখনও হয়তো কিম্ভূত সেই রিভলভার রয়েছে। পাঁচুগোপাল এই ঘটনাটি মাঝে মধ্যে ঘুমন্ত বা জাগ্রত অবস্থায় ভাবে ও ঘামে। এও বোধহয় ঠাকুরেরই ইচ্ছে। পাঁচুগোপালের সঙ্গে তার ঠাকুরের এরকম কাল্পনিক কথোপকথন হয়তো হয়। পাঁচুগোপাল, আজ কি করলি বল? আগে আজ ঠাকুর আপনারে স্মরণ করেছি। করেছিস? হ্যাঁ ঠাকুর। দুনিয়ার মতিগতি কি বুঝলি? আমি কি বুঝবো ঠাকুর, অশিক্ষিত লোক। এটা কিন্তু মনের কথা বললি না। মনের কথা কেউ বোঝে না ঠাকুর, মন বড় দুঃখ পায়, কষ্ট পায়। আমারও পেত। বন পড়ে সবাই দেখে ঠাকুর, মন পড়ে কেউ দেখে না।
বর্ষায় পাঁচুগোপাল ভিজে ভিজে রিক্সা চালায়। হাওয়ার দমকায় রিক্সা টানাই যায় না, প্যাডেল হড়কে যায়। এরকম এক বৃষ্টির রাতেই আমার সঙ্গে পাঁচুগোপালের প্রথম আলাপ। লোডশেডিং, কুপকুপে অন্ধকার, আমরা কিন্তু ছোট রাস্তা দিয়ে ঝকঝকে আলোয় এলাম, অথচ পাঁচুগোপালের রিক্সায় আলো ছিল না। পাঁচুগোপাল একটা প্রাইভেট গাড়িকে কিছুতেই সাইড দিচ্ছিল না। সাইড দিলে তো আর হেডলাইটের আলো পাওয়া যাবে না। বড়লোক আলো দেখাবে, গরিব উতরে যাবে, এ আবার কোথাকার লাইন। পাঁচুগোপালের দারুণ ইচ্ছে যে সে রিক্সা চালিয়ে টাকা জমিয়ে তার দেশে চলে যাবে। সে বড় অদ্ভুত দেশ, খালি মাঠ আর মাঠ, গাছপালা কম। সেই মাঠের মধ্যে কোথাও বিড়ির দোকান বানাবে। অনেক হাটুরে ওই মাঠ ভাঙে, তারা কিনবে। অবশ্যই পাঁচুগোপাল এ মাঠে দাঁড়িয়ে তারা খসে পড়া দেখেছে, দেখে থাকতেই পারে। তবে ওর বুদ্ধি চট করে উপস্থিত হয়, তারা খসে পড়া দেখতে নেই। অমনি পাঁচুগোপাল চোখ বন্ধ করবে। মজা ভেরিতে একসময় নরম কাদায় কোঁটা পুঁতে মাচা বানিয়ে বোমা বাঁধার কারবার বসত। ঘস ঘস করে পায়ের আঙুলের ফাঁক দিয়ে সুতলি দড়ি এসে কেরোসিনে ভেজানো মোমছাল পটাশের পরাণ পুটুলির চারপাশে জড়ায়। এই ঢুকে গেল পেরেক, লোহার কড়াই ভাঙা, বল বিয়ারিংয়ের গুলি, আবার সুতলি জড়ায় ঘসঘস করে। বিড়ি বাঁধার মতোই সহজ ব্যাপার। সেখানে মেছোকালির হাতে বোমা ফেটেছিল, পেট ঝলসে হাত উড়ে চোখ বেরিয়ে ঝুলছে। মেছোকালি চেঁচায়, মা মাগো, পুড়ে যেতেছে, বাঁচাও গো। তালগাছতলায় ভিড় হয়ে যায়। পাঁচুগোপাল খবর পেয়ে মাঠ ভেঙে দৌড়ে ভীমের দোকানের তক্তা সরিয়ে দু বোতল রসা ডিস্টিলারির কান্ট্রি স্পিরিট বা দেশি মদ হাতিয়ে নিয়ে দৌড়য়। দূর হটো তো সব, দেখছো না বেদনায় কেমন করতেছে মানুষটা? ঢকঢক করে মেছোকালির মুখে মাল ঢালে পাঁচুগোপাল, ঢেলেই চলে। মেছোকালির টাকরা তালু সব ঝিমঝিম করে, ছটফটানি কমে আসে। সবাই ভাবে টেসে গেল, কিন্তু মানুষের জান তো আর দান খয়রাতির বস্তু নয়। অচৈতন্য মেছোকালীকে রিকশায় তুলে পাঁচ পাবলিক ছুটতে থাকে ডাক্তারখানায়। হাসান ডাক্তার জল ফুটোতে বলে। সঙ্গে সঙ্গে একজন কলাপাতায় মুড়ে মেছোকালির আঙুল এনেছিল, ফেলা গেল। মেছোকালি কিন্তু কোটর কানা আতপোড়া মুখ নিয়ে নুলো হয়ে বেঁচে রইল।
হাসান ডাক্তার পাঁচুগোপালের বুদ্ধির তারিফ করে, বুদ্ধি করে মদটুকু খাইয়েছিলি বলে কত কম হুজ্জুতি হলো বল দেখি। না মানে ভাবলাম জ্ঞান থেকে কষ্ট পাচ্ছে তো। অজ্ঞান থাকলে কষ্ট কম। ঠাকুরের ওপর অটল বিশ্বাসে পাঁচুগোপাল অজ্ঞান, তাই তার কষ্টও কম হয়, তবে নিজের কষ্টটুকুই। অন্যের কষ্টে পাঁচুগোপাল চুপ করে থাকে না। পাঁচুগোপালকে কতবার আমি ঝামেলা ফৈজতের এই পথ থেকে সরাতে চেষ্টা করেছি, খচ্চর না হলে করতে পারবে না এমন কাজ জোগাড় করে দেওয়ার লোভ দেখিয়েছি, লাভ হয়নি। অন্যের কষ্ট দেখলে পাঁচুগোপালের সাহস মাত্রা ছাড়িয়ে যায়। কুষ্ঠ হাসপাতালের ফালতু জমি যেখানে শেষ হয়েছে সেখানে একটা পনেরো ইঞ্চির চওড়া পাঁচিল আছে। সেখানে আমাদের এলাকার নেতারা পা ঝুলিয়ে বসে তিলজলার টোকো চোলাই খায়। ঢিমে তালের হাওয়ায় হাওয়ায় আমেজ আসে বলে এই মালের নাম আছে। এখানেই কে কোথায় টিউবওয়েল বসাবে, রাস্তা খুঁড়বে বা মাটি সিমেন্ট সাপ্লাই দেবে, সব ঠিক হয়। সেখানে গিয়ে এক রাতে বিনা মেঘে বজ্রপাতের মতো রিক্সা নিয়ে পাঁচুগোপাল এসে হাজির। বাবু, আপনাদের দু পায়ে পড়ি, এক্ষুনি চলেন। কেন রে, কি হলো? বাবু সে হবে, আপনাদের সব ছেলেরা প্ল্যাটফর্মের উপরে একটারে ছেলেরে, হায় ভগবান, সে কি পেটনি দিচ্ছে, ছেলেটাকে বাঁচান। কেন মারছে কেন? ছেলেটা দোষ করেছে বাবু, ওর কাছে চোলাইয়ের ব্লাডার ছিল তরকারি ঝুড়ির তলায়। বিভিন্ন দলের নেতাদের বৈঠকে গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী একটি সমাজবিরোধী কর্মসূচি চলছিল। সেই ক্যাডারদের হাতে রিক্সা স্ট্যান্ডে একটা ছেলে ধরা পড়েছে, তার কাছে চোলাইয়ের ব্লাডার ছিল। মারতে মারতে ছেলেটাকে উদম ন্যাংটো করে খোয়া রাস্তা দিয়ে হাঁটিয়ে স্টেশনে নিয়ে আসা হয়েছে। ওর বুকে ব্লাডার ঝোলানো, চারপাশ থেকে বেদম মার চলছে, ঠোঁট ফেটে ছিঁড়ে ঝুলছে, রক্ত গড়াচ্ছে সারা শরীর দিয়ে। ছেলেটা কয়েক পা করে হাঁটছে, পড়ে যাচ্ছে, লাথি খেয়ে আবার উঠছে। ছেলেটাকে ওরা একটা কথা বারবার স্লোগানের মতো করে বলাচ্ছে, আমি চোলাই বিক্রি করি, ব্লাডার আমার বুকে, আমি চোলাই বিক্রি করি। এইসব সময় মার কখনো থামে না। যখন লোকটা মরে যায় সেটা বোঝার পরেও অনেক সময় মার চলতে থাকে। অনেক লোক মিলে মারছে। সমাজের থেকে এই সাংঘাতিক পাপীটাকে দূর করা একান্ত ও চূড়ান্তভাবে দরকার। এটা ভালো কাজ, দরকারি কাজ।
অনেক লোক যারা ট্রেন ধরবে তারা দেখছে, লজ্জা লাগে, তবু মেয়েরাও দেখছে, শিশুরাও দেখছে। শিশুদের এরকম দৃশ্য দেখা খুবই জরুরি, কারণ এর ফলে তাদের সামাজিক সচেতনতা আরও বাড়বে। ভবিষ্যতে কোনো পাপীকেই তারা রেয়াত করবে না। প্ল্যাটফর্মের পেচ্ছাপখানার সামনে ছেলেটা আবার মুখ থুবড়ে পড়ে গেল। বল শুয়ারের বাচ্চা, আমি চোলাই বিক্রি করি, ব্লাডার আমার বুকে, আমি চোলাই বিক্রি করি। ওরা ছেলেটাকে প্ল্যাটফর্মের শেষটা, যেখানে ঢালু হয়ে অন্ধকারে মিশে গেছে, সেখানে নিয়ে যাচ্ছিল। একটা লোহার রেলিং ভাঙা টুকরো ওরা জোগাড় করেছিল, সেটা গলার উপরে রেখে দুপাশ থেকে দুজনে চাপ দেবে পা দিয়ে। কিন্তু ওখানে তখন পাঁচুগোপালের রিকশায় চড়ে দুজন নেতা এসে গিয়েছিল। পাঁচুগোপাল ঠাকুরের লকেট চেপে ধরে। ঠাকুর তাকে সারাদিন রিক্সা চালাবার জোর দিয়েছেন, ঠাকুর তাকে জলমুড়ির ব্যবস্থা করে দিয়েছেন, ঠাকুরই তাকে এই ওভারব্রিজে তুলছেন, এই মাটিতে আছাড় মারছেন। ঠাকুরের ইচ্ছাতে রিক্সার চেন খুলে যায়, রবার টিউব ফাটে, অথচ দিন তো চলে যায়, তাই বা কম কি। পাঁচুগোপালের কারো উপর রাগ নেই, পুলিশের উপরেও না। অথচ সেই পুলিশ এসে বিনা কথায় বিনা দোষে রিক্সার সিট তুলে নিয়ে চলে গেল। সিট ছাড়াতে পাঁচুগোপাল থানায় যেতে ভাগ্যে জুটল লক আপ। পাশের ঘরে ছিনতাইদের পিটুনি চলে, সারা রাত চিৎকার গোঙানির। পাঁচুগোপাল একটা চোর আর একটা রেপকেস লকআপে রাত কাটায়, পেটি কেসে ফাঁসে। সেখানে অনেক আসামির মেলা বসেছে। পাঁচুগোপাল সব মিলিয়ে আশি টাকা খরচ করে পুলিশ আদালত থেকে ছাড়া পেয়ে সিট বগলে করে দুদিন পরে স্ট্যান্ডে এসে দেখে ডালকলের কাজ ছুটি করে পাঁচুগোপাল ফলিডল খেয়েছে শুনেছেন? হতেই পারে না, আত্মঘাতী সে কি করে হবে? সে নিজের কথা ভাবে না। অবশ্য দুশ্চিন্তা থাকে, সেই বিদঘুটে রিভলভার যদি পুরনো বন্ধুর মতো ফিরে আসে। আসলে ওর বুকের খাঁচায় রিভলভারের পাখি পোষা আছে, মাঝে মাঝে ঝটপট করে। টাকা জমালে ব্যাংকের লোন নিয়ে একটা নতুন রিক্সা বার তো করাই যায়। মালিকের রেট তিন টাকা থেকে দেড় লাফে পাঁচ টাকা হয়েছে। নতুন রিক্সার দেড় হাজারের কমে ঘোমটা খুলবে না, তবে গ্যারান্টি দেবার লোক চাই। মৌরি সেই রিক্সায় চড়বে, ফড়াও চড়বে। পুলিশ এসে যখন তখন সিট নিয়ে যাবে, পেটের মধ্যে ডিম ফেটে পালক উঠবে মেছোকালির। মাঠের মধ্যে বসে পোড়া মুখের গর্তে মদ ঢালতে হবে, সমাজ বিরোধীকে বাঁচাতে ছুটতে হবে সমাজপতিদের ডেরায়। ঠাকুরের লকেট ঝুলছে গলায়, কি উপায়? না, ফায়ারিং স্কোয়াডের সামনে নয়, গ্যাস চেম্বারে বা ইলেকট্রিক চেয়ারেও নয়, হাসপাতালে তো ভাবাই যায় না। আমার কল্পনায় পাঁচুগোপালের মৃত্যু হবে এইভাবে। অবশ্য ঘটনাটা সে নিজেই কিছুটা আমাকে বলেছে। একটা খাল আছে, কানা খাল হলেও তাতে জল টলমল করত, মাছ হতো। এখন তার গোটা জল নষ্ট, কালো। তার দুপার দিয়ে বিরাট চোলাই তৈরির কারখানা গমগম করছে। মালিক আছে, পুলিশ আসে, পুলিশ আসে, অনেক লোক কাজ করে। তারা মাথায় বড় বড় জ্যারিক্যান ঝুড়িতে বসিয়ে টেম্পোয় গিয়ে মাল লোড করে, রিক্সা ভ্যানে তোলে, সেই মাল কলকাতায় চলে আসে। ইথাইল অ্যালকোহলের সাপ্লাই নেই বলে দেশি মদ বা বাংলা মাল এখন পাওয়া যাচ্ছে না। ডিস্টিলারিগুলো কিছু সেন্ট দেওয়া রং করা মদ বাজারে ছাড়ছে। ঝানু খদ্দেররা ওতে পটে না। চোলাই এখন ক্যাপচার করছে বাজার, করুক গে যাক। ওই কানাখালে ডিস্টিল করার পর বাতিল নানান রকম জিনিস ফেলা হয়। খালের জল এখন কালো হয়ে গেছে, ওপরে বিষের স্বর ভাসে। সেই নষ্ট জলে সূর্যের ছায়া গ্রহণের মতো দেখায়। পাঁচুগোপাল একদিন ওই খালের পাড়ে দাঁড়িয়ে জলে নোংরা ফেলা বন্ধ করতে বলবে। ওরা শুনবে না, ওকে ধরে মালিকের কাছে নিয়ে যাবে। মালিক জানতে চাইবে ও চোলাই কারখানায় কাজ চায় কিনা। পাঁচুগোপাল ভ্যাটের জ্বালায় থান ইট মারবে। ওরা তখন পাঁচুগোপালকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলবে। ও মরবে চোলাইয়ের মালিকের পায়ের তলায়, রক্ত বেরাবে ওর মুখ দিয়ে, ও মরবে। সুখের কথা যে পাঁচুগোপাল এখনো মরেনি, এখনো ও নিজের মতো করে বেঁচে আছে। পাঁচুগোপাল যেভাবে বেঁচে আছে চলতি সমাজের হিসেবে সেটাই ভালো থাকা বা ভালো হয়ে থাকা, কিন্তু এভাবেই যে সে সবসময় চলবে তেমন নাও হতে পারে। অভিজ্ঞতা ভুলচুক থেকে ও হয়তো ভেতরে ভেতরে কিছু ঠিক করছে। অতএব ভবিষ্যতে সে কি করে দেখা যাক। অনেক দিন হলো আসছে না। ওর কথা দেওয়া আছে আমাকে একবার বাঁদায় নিয়ে গিয়ে বনবিবির পালা শোনাবে। তবে পুজোর আগে যে একবার দেখা করবে সেটা আমি জানি। আরও সুখের কথা, যে দেখা করবে তার নাম পাঁচুগোপাল নয়।